ঘূর্ণিঝড় রেমালের কারণে বরিশাল বিভাগের আমাদের প্রাণপ্রিয় ঝালকাঠি জেলায় যে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে তার কিছু কিছু অংশ আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। যাই হোক, আমি আমার সাধ্যমতো কিছু কিছু অংশ জোগাড় করতে পেরেছি এবং সেগুলো আপনাদের মাঝে তুলে ধরব। প্রথমে দেখানো হচ্ছে, এটি হচ্ছে আমাদের ঝালকাঠির পৌর মিনি পার্ক। এই পার্কটি একদম নদীর কিনারায় অবস্থিত, যে কারণে এই পার্কটিতে খুব সহজেই পানি উঠে গিয়েছে এবং এটি দেখার জন্য অনেক মানুষ এখানে ভিড় করেছে। কিছু কিছু মানুষ এই ঘূর্ণিঝড়টিকে নিজেদের বিনোদন হিসাবে ব্যবহার করছে, কিন্তু যারা অসহায় গরিব মানুষ, দিন আনে দিন খায়, টিনের ঘরে থাকে, তারা বুঝতে পারে এই ঝড়টি তাদের জন্য কী। সেই খেটে খাওয়া মানুষগুলো এই ঝড়ের কারণে বাহিরে বের হতে পারে না, ফলে তাদের প্রতিদিনের খাওয়া অন্নটুকু তারা জোগাড় করতে পারে না, ফলে তারা বাসায় বসে না খেয়ে থাকে। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন বাতাসের চাপ ছিল খুবই বেশি, যে কারণে অনেক অসহায় মানুষের বাসার চালা উড়ে গেছে। এছাড়া দেখতে পাচ্ছেন পানির পরিমাণটা ছিল খুবই বেশি। এইটা হচ্ছে আমাদের পৌর মিনি পার্কের বাইরের কিছু অংশ। আর যেই নদীটি দিয়ে পানি উঠছে এটি হচ্ছে ঝালকাঠির সুগন্ধা নদী। ঝালকাঠিতে বিধ্বস্ত হয়েছে প্রায় ছয় শতাধিক বাড়িঘর। বাঁধ ভেঙে পানি ঢোকায় ক্ষয়ক্ষতি হয়েছে অনেক ঘরবাড়ির। পানিতে থই থই করছে পুরো ঝালকাঠি। এ এক অন্যরকম রূপ ঝালকাঠির। এখন যে ভিডিওগুলো আপনাদের আমি দেখাচ্ছি এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। বিকেলবেলাতে মোটামুটি ভালোই বাতাস হয়েছে, তবে বেশি একটা বৃষ্টিপাত হয়নি, কিন্তু বৃষ্টিপাত রাতের বেলা হয়তো বা অনেক বেশি হবে। এটি হচ্ছে ঝালকাঠি ডিসি পার্কের কিছু ভিডিও। এখানে দেখা যাচ্ছে পার্কটির ভিতর অনেক পানি ঢুকে গেছে এবং নদীতে থাকা সকল ময়লা আবর্জনা সব পার্কের ভিতরে এসে জমা হচ্ছে। নদীর আশেপাশের গাছপালাগুলো পানির চাপে নদীর দিকে হেলে পড়ছে। তাছাড়াও মানুষ যে আসা যাওয়া করবে তার জন্য যে রাস্তাটা ব্যবহার করবে সে রাস্তায় অনেক পানি উঠে গেছে। নদী থেকে আসা পানি এবং রাস্তার পাশে ড্রেনের সকল ময়লা আবর্জনা মিশে একাকার হয়ে গেছে, যার ফলে মানুষ হাঁটাচলা করতে খুব অসুবিধা হচ্ছে। এই ময়লা পানিগুলো প্রত্যেকটা মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং এটি আমাদের আশেপাশের পরিবেশকে নানাভাবে দূষিত করছে। এছাড়াও বিশুদ্ধ পানির সরবরাহ করতে মানুষের অনেক অসুবিধা হচ্ছে। অনেক মানুষ এই নোংরা পানিগুলোকে নিজেদের কাজে ব্যবহার করছে, তাদের অজান্তেই তারা নিজেদের স্বাস্থ্যে অনেক ক্ষতি করছে। আর এটি হচ্ছে ঝালকাঠি পৌর সিটি পার্ক যাওয়ার রাস্তা। এখানেও একটি বড় তারের ভীম ভেঙে পড়েছে, যার ফলে সাধারণ মানুষ ঠিক করে চলাফেরা করতে পারছে না। অনেক মানুষ এই তারের ভীমের ভিতর থেকে আসা যাওয়া করছে। অনেকে জানেও না এটা তাদের জীবনের জন্য কতটা ঝুঁকিপূর্ণ।
বিভিন্ন জায়গায় তার ছড়িয়ে ছিটিয়ে আছে, যার কারণে নেটওয়ার্ক না থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে অনেক মানুষ। তারা নিজেদের আপনজনের খোঁজ খবর নিতে পারছে না। এখন দেখতে পাচ্ছেন বাতাসের কারণে ঘরের চালা উড়ে পড়েছে, জনজীবন দুর্বিষহ হয়ে পড়েছে। অনেক বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক ও মৎস্যজীবীরা। অনেক মৎস্যজীবীদের মাছ ঘের থেকে বের হয়ে গেছে, ফলে তাদের অনেক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। গাছ ভেঙে পড়ে অনেক বসত বাড়ি চুরমার হয়ে গিয়েছে। অনেক মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে আশ্রয় নিয়েছে আশ্রয় কেন্দ্রে। অনেক মানুষের ঘরের উঠানে পানি উঠে গেছে, যার ফলে তারা ঘর থেকে ঠিকমতো বের হতে পারছে না। ফলে তারা বিকল্প পদ্ধতি হিসাবে কলা গাছের ভেলা বানিয়ে ঘর থেকে বের হচ্ছে। অনেকে গাছ কেটে পরিষ্কার করছে তাদের বসত বাড়ি। আমি যে অঞ্চলে থাকি সেখানে কেমন কি ঘূর্ণিঝড় হয়েছে সেটি আপনাদের দেখানোর আমি চেষ্টা করেছি, জানি না কতটুকু কি পেরেছি। আমার মনে হয় ঘূর্ণিঝড় আইলা সিডরের থেকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব ছিল খুবই ভয়ঙ্কর। এটি ঝালকাঠিবাসীর জীবনকে খুবই দুর্বিষহ করে দিয়ে গিয়েছে। যাই হোক, সকলে আমাদের জেলার জন্য দোয়া করবেন এবং প্রত্যেকটা জেলার জন্য অনেক অনেক দোয়া রইল। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।